আপনারা দেখছেন Chetana TV.
চাঁদপুরের কচুয়ায় ডেঙ্গুর প্রাদুর্ভাব বেড়ে চলছে। চাঁদপুরের কচুয়ায় ডেঙ্গুর প্রাদুর্ভাব বেড়ে চলছে। সেপ্টেম্বর মাসের প্রথম দিক থেকে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা ক্রমেই বেড়ে চলছে। কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন ডেঙ্গু আক্রান্ত রোগীগণ জানান, প্রচণ্ড শরীর ব্যথা, জ্বর, বমি ও পাতলা পায়খানা দেখা দেওয়ায় তারা হাসপাতালে ভর্তি হলে ডেঙ্গু শনাক্ত হয়। চিকিৎসকগণ জানান, ডেঙ্গু আক্রান্ত রোগীর রক্তের প্লাটিলেট সেল কমে যায় বা কোনো কোনো সময় ইন্টারনাল হ্যামোরেজ হয়ে থাকে।
যখন ডেঙ্গু হয়েছে, তখন ওই যে ফার্মের মুরগিটা আপনার এই গরম পানি ফালাইলে যেরকম সিদ্ধ হয় শরীরটা, হ্যাঁ। এরকম সিদ্ধ হয়ে রক্ত শরীরের গোস্ত না রগ রগ ছুটে গেছে এরকম। আর শরীরের ব্যথাটা হইলো গিয়ে আপনার না মানুষের দুই চার 10 জন ফিরাইছে এরকম ব্যথা।
এমনকি শরীরের মাংসগুলা মনে হয় ছিঁড়ে যাবে এরকম অবস্থা, এরকম বিষাক্ত সাবানি কামড়ানি, তারপরে অনেক কিছু, মানে যাতে করে মনে করেন না গিরা গাড়া ব্যথার জন্য হাঁটতে পারি না।
এ বিষয়ে কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উপজেলা স্বাস্থ্য ও
আপনারা গত বছরও আমাদের প্রায় ঠিক এই সময়টুকুতে ডেঙ্গু বেড়েছিল অনেক। সেক্ষেত্রে আমাদের স্বাস্থ্য বিভাগ আমাদের অনেক ইন্টারভেনশন ছিল, অনেক ধরনের আমাদের পরিকল্পনার পরিপ্রেক্ষিতে আমরা মোটামুটি নিয়ন্ত্রণ করেছি। তো এই বছরও ঠিক একইভাবে আমাদের স্বাস্থ্য বিভাগের প্রিপারেশন আছে। ডেঙ্গু হচ্ছে একটা ভাইরাল ফিভার। তো যে কোনো ভাইরাল ফিভারই আপনার একটু সময় লাগে, একটু সময় লাগে। ডেঙ্গুর ক্ষেত্রে কিছু লক্ষণ বা কিছু উপসর্গ থাকে, যেমন আমরা ধরি যে খুব হাই গ্রেড ফিভার থাকবে রোগীটার, এবং আর তার সাথে সাথে তার মাথা ব্যথা থাকবে, অ্যাবডোমিনাল পেইন থাকবে, কোনো কোনো ক্ষেত্রে ডায়রিয়া থাকবে, ভমিটিং থাকবে, এবং তার পাশাপাশি কোনো কোনো রোগীর রক্তক্ষরণেরও আমরা কিছু কিছু লক্ষণ দেখে থাকি। তো যেসব রোগীদেরকে আমরা বলি যে যাদের জ্বর হয়েছে বা জ্বর হচ্ছে, তো সেই রোগীদেরকে যেহেতু এই পিরিয়ডটাই হচ্ছে ডেঙ্গু পিরিয়ড, তো তাকে অবশ্যই যাতে একটা সিবিসির মাধ্যমে অথবা আমরা ডেঙ্গু পরীক্ষার মাধ্যমে সে যাতে শনাক্ত করে ফেলে। আমাদের যে প্রিপারেশন আছে, যে প্রস্তুতি আছে, আশা করা যায় যতই রুগী আসুক আমাদের তেমন সমস্যা হবে না। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে ডেঙ্গু কেস যদি বাড়ে, এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। কেস বাড়া মানে হচ্ছে হলো আমরা রুগীটা আমাদের শনাক্তের ভিতরে আছে, শনাক্ত থাকা ভালো, কিন্তু শনাক্ত থেকে সে রুগীটার প্রপার চিকিৎসা যদি না হয়, সেটাই হচ্ছে ভয়াবহতা তৈরি করবে। তো আমরা আশা করবো যে সবাই মিলে অন্তত এই ধরনের রুগীদেরকে আমরা, ডেঙ্গু রুগী যারা আছে তাদের শনাক্ত করে আমরা চিকিৎসার আওতায় নিয়ে আসবো। আর যাদেরকে ভর্তি দরকার তাদেরকে আমাদের ডাক্তারে আমরা তাদেরকে চিহ্নিত করে আমাদের হসপিটালাইজ করতে পারবো। এবং হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আমাদের ওষুধপত্র যা যা দরকার আমাদের সব কিছু অ্যাভেলেবেল আছে। আশা করি তেমন একটা প্রবলেম হবে না।
বেড়ে এ পর্যন্ত সরকারি হাসপাতালে 19 জন ডেঙ্গু আক্রান্ত হয়ে ভর্তি হয়। প্রতিদিন আক্রান্তের, তবে এ পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে কেউ মারা যায়নি। পরিস্থিতি এখনও স্বাভাবিক রয়েছে। তাই নিয়ম মেনে চলার জন্য তিনি সকল জনগণকে আহ্বান জানিয়েছেন। Desk report, Chetana TV.